এ এক অন্য ধরনের চিত্র, শিশুদের ভালোবাসা পশুদের জন্য। বর্তমানে কুকুর ছানাদের ছড়াছড়ি জলপাইগুড়ি শহর সহ বিভিন্ন জায়গায়, আর সেই ছানাগুলো অসহায় অবস্থার মধ্যে রয়েছে এই শীতের মধ্যে। কখনো গাড়ি চাপা পড়ে অথবা না খেয়ে মারা যায় এই ছানাগুলো। কিন্তু এবার একটি অন্য ধরনের চিত্রই দেখা গেল জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া এলাকায়। বেশ কয়েকজন শিশু কয়েকটি পথ কুকুরের ছানাকে একটি ঘর বানিয়ে দিয়েছে তাদের থাকার জন্য, যাতে শীতে কুকুর ছানাগুলোর কষ্ট না হয়। সেই সাথে তাদের নিয়মিত পরিচর্যা ও দেখাশোনার কাজও করছে তারা। এই শিশুদের বাড়ি জলপাইগুড়ি শহরের জয়ন্তীপাড়া এলাকায়। এই শিশুরা কুকুরের ছানাগুলোকে যত্নে আদরে দেখাশোনা করছে। আর শিশুদের এই ধরনের উদ্যোগকে অনেক মানুষই সাধুবাদ জানিয়েছেন। তারা বলেন, যখন শিশুরা তাদের নিজেদের ভালো মন্দই তেমনভাবে বোঝে না, তখন অন্য এক চিত্র ধরা পড়ল এখানে। কুকুরের ছানাগুলোকে এই শিশুরা নিয়মিত পরিচর্যা করছে। সেই সাথে তারা বলেন, পুরসভারও পথ কুকুরদের নির্বীজকরণ ও টিকাকরণ করার উদ্যোগ নেওয়া উচিত।
এদের কি করো বাচ্চা- এদের কুকুর?
মানে এদের তো এরকমই থাকে, মানে খাবার দাবার তো মিল্টন স্যাররাই দেয়,
আচ্ছা, তুমি কি করো? তোমরা
আমরাও দিই একটু।
দেখাশোনা করো?
হ্যাঁ
এই যে বাচ্চাদের ঘর বানায় দিছো, কেমন লাগে?
হ্যাঁ, ভালো। মানে এই ঘরটা এদের জন্যই হয়েছে, বাড়ি মিল্টন সবই দেয় করি।
বানায় দিছো। কি কি করো তোমরা সারাদিন স্কুলে এসো? খাবার দাও,
হুম
দেখে রাখো।
হুম।
কতগুলো বাচ্চা আছে?
চারটা।
চারটা বাচ্চা। কি নাম তোমার?
নীতিশা,
আর ওর নাম?
অঙ্কিতা, রাহুল,
অঙ্কিতা। কি
ওর নাম পায়েল দাস। ওর নাম পায়েল, পায়েল দাস।
এর নাম পায়েল দাস।
কুকুরের ছানাগুলোকে এই বাচ্চাগুলাই অনেকটা আগলিয়ে রাখছে, আর অনেক মানুষই সাহায্য করছে।
হ্যাঁ, আসলে মানুষের সঙ্গে তো পশুর ভালোবাসার একটা সম্পর্ক তো আছেই। এরা যেমন দেখে, তেমন এখানকার যারা আছেন স্থানীয় মানুষ, অনেককেই দেখি আমি, তারা এসে রাতের বেলা এসে এদেরকে দুধ ভাত দিয়ে যান মেখে, সকালবেলা জল পাল্টে দেন, থাকার জন্য দেখবেন কাপড় দিয়ে গেছেন যাতে ঠান্ডাতে বাচ্চাগুলোর অসুবিধা না হয়। তা পশুর প্রতি মানুষের এই ভালোবাসার ব্যাপারটা তো সত্যি খুবই ভালো জিনিস। এই ভালোবাসাটা বাড়ুক, বন্যপ্রাণ সংরক্ষিত হোক এই। তবে আর পাশাপাশি এটাও মনে হয় যে পৌরসভা থেকেও একটু ব্যবস্থা নেওয়া দরকার যে এদেরকে নির্বীজকরণ এবং টিকাকরণ, এই দুটো জিনিস করলে পরে সব দিক থেকে ভালো হয় বলে আমার মনে হয়।
ঠিক, আপনার নাম?
আমার নাম সুবীর পালিত।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.